আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় জীবন কাটাইতেছেন এবং যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে কলমের কালি একদম শেষ করে ফেলছেন, কলম একদম নড়বড় করে ফেলছেন, আঁকা বাঁকা ফেলছেন, অথবা বয়স বেশি থাকার কারণে আপনি সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্যাকেজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই প্যাকেজের ভিতরে আমাদের চারটি প্রোডাক্ট থাকবে। এক নম্বরে থাকবে আপনার লাভ স্প্রে, এরপরে থাকবে আমাদের আমলতাস বটিকা, এরপরে থাকবে আপনার স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, তো এরপরে আমাদের থাকবে মেন্স পাওয়ার। এই মেন্স পাওয়ার, এই চারটি প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে আমাদের একটি কম্বো প্যাকেজ। এই চারটি প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে আমাদের একটি কম্বো প্যাকেজ। এই চারটি মিলিয়ে আমরা একটি প্যাকেজ তৈরি করছি। যে সকল বাইরে আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড় সমস্যা হোক, এই প্যাকেজের মাধ্যমে ইনশাল্লাহ আপনি সমাধান পাবেন। টাকার মায়া করতেছেন, দেখবেন টাকার মায়া করতে করতে জীবনে দেখবেন এই এত রোগটা এত বড় হয়েছে, তখন লাখ টাকা খরচ করেও আপনি এই সমস্যার সমাধান পাবেন না। যে সকল বাইরা নিয়ে এই প্যাকেজটি নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছেন। তো আপনি একবার ট্রাই করে দেখুন ইনশাআল্লাহ, আপনার তখন আর বলবেন না যে হুজুর কি ওষুধ দিলেন, কোনো কাজ হলো না। ইনশাআল্লাহ এই কথাটা আপনার মুখ দিয়ে আসবে না, কারণ আল্লাহ তাআলা এইগুলো আমরা গাছগাছরা দিয়ে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, গাছ কখনো বেঈমান হতে পারে না। যে সকল বাইরা নিয়ে সেবন করতেছে তারাই উপকার পাইতেছে। আপনার যত বড় সমস্যা হোক, যত বড় রোগ হোক, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে, দেরি করবেন তো আপনি মিস করবেন, দেরি করবেন তো আপনি বিপদে পড়বেন। তো আপনি দুনিয়াতে আল্লাহ হায়াত দিচ্ছেন, আল্লাহ জীবন দিচ্ছেন, আল্লাহ দুনিয়াতে থাকতে হায়াত থাকতে ভাই কেন কষ্ট করবেন? অন্য অনেকভাবে জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সা খরচ করতেছেন, তাহলে আপনি নিজের জন্য কি, আপনি নিজের জন্য কেমন টাকা খরচ করতেছেন? নিজেকে আপনি নিজের পরিবারের জন্য অনেক কষ্ট করতেছেন, টাকা খরচ করতেছেন, নিজের জন্য কিছু খরচ করুন ভাই। পরিবারে অশান্তি হচ্ছে, আপনার নিজে বুঝতেছেন পরিবারে অশান্তি হচ্ছে, পরিবারে আপনাকে প্রিয় মানুষটি আপনাকে লজ্জিত হতে হচ্ছে প্রিয় মানুষের কাছে দিনের পর দিন, কারো কাছে বলতে পারতেছেন না। একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করে দেখুন ইনশাআল্লাহ আপনি এই সমস্যা হতে সমাধান পাবেন। দেরি না করে আজকে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, ইনশাআল্লাহ আপনাকে যদি নাও দিতে পারি ভালো একটি পরামর্শ দেওয়ার জন্য হলেও চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।